রিন্টুদা, শুনলাম নাকি Komaki আর একটা নতুন গাড়ি বার করেছে আবার?
ফ্যামিলি স্কুটার বার করেছে, যেটা তিনজন সিট ক্যাপাসিটি আছে, 3 সিটের, দেখতেই পারছেন।
বাহ, এইটা, বাহ, এ তো দারুণ স্কুটার।
হ্যাঁ, এইটা পুরো লম্বা স্কুটার, তিনজন ক্যাপাসিটি, পেছনে দুজন থেকে তিনজন বসতে পারবে, সামনে একজন ড্রাইভারকে নিয়ে টোটাল চারজন সিট ক্যাপাসিটি ধরতে পারেন।
আচ্ছা, চারজন মোটামুটি বসতে পারবে।
ঠিক আছে, এক চার্জে আপ টু 200 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
200 কিলোমিটার
আর স্টার্টিং প্রাইস হচ্ছে 99,999 টাকা এক্স রুম প্রাইসে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
এক্স শোরুম প্রাইস। আচ্ছা,
আপ টু আপনার 200 কিলোমিটার মাইলেজ, যা এখান থেকে দীঘা চলে যাবেন।
দীঘা চলে যাওয়া যাবে।
হ্যাঁ, আর টিউবলেস টায়ার আছে, পুরো মেটাল বডি আছে।
আচ্ছা, তো এটা নিতে গেলে, এই গাড়িটা নিতে গেলে কোথায় আসতে হবে দাদা, একটু সরো ঠিকানাটা।
হুগলি ইভি অটোমোবাইলস আমাদের হচ্ছে সিঙ্গুর নতুন বাজার, এটা হচ্ছে আমাদের মেন ডিস্ট্রিবিউটর পয়েন্ট।
হুম
এছাড়াও কোম্পানির যে আউটলেটগুলো আছে ওখানেও যোগাযোগ করতে পারেন, যেগুলো আমাদের হালি শহর আছে, হালি শহরে বাগমোড়ের কাছেই আছে, আর বিরাটি নিমতায় আছে, কৈখালিতে এই এয়ারপোর্টের কাছে ভিআইপি রোডের উপরে অটো হোটেলের বিপরীতে আছে, এদিকে তারকেশ্বর আছে, বিষ্ণুবাটিতে, আরামবাগ আছে, পারুলে।
হুম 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 আচ্ছা, তো এবার আমরা একটু,
যে কোনো এক জায়গায় আমাদের সাথে যারা কাছাকাছি আছেন তারা যোগাযোগ করুন, অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, এবার আমরা একটু গাড়ির সম্বন্ধে একটু জেনে নেবো, ফিচার্স কি কি আছে।
মেটাল বডি আছে, এখানে একটা দেখুন ছোট্ট সুন্দর একটা স্টোরেজের করা আছে, জলের বোতল রাখা যাবে, পুরো ডিসপ্লে আছে, এখানে একটা ইন্ডিকেটর আছে, প্রজেক্টর লাইট আছে, বড় প্রজেক্টর লাইট দেওয়া আছে, লাইটের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ইন্ডিকেটর, আচ্ছা, বড় প্রজেক্টর লাইট আছে।
এখানে দেখতে পাচ্ছেন একটা বড় ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জিং পয়েন্ট আছে।
আর এই যে, আচ্ছা, মোবাইল চার্জিং পয়েন্ট আছে, একটু সামনে থেকে দেখিয়ে দিই।
এবার ব্রেককে লকিং সিস্টেম আছে, ব্রেকে যেখানে পুশ লকিং সিস্টেম আছে ব্রেকে, এবার যে কোনো থাকে 1 2 3 মোড, রিভার্স মোড, সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে পায়ের ব্রেক আছে দেখতে পাচ্ছ, আর এদিকে হ্যান্ড ব্রেক আছে, মানে কোনো উঁচু জায়গায় সমস্যা হবে না।
পাইপ ব্রেক আছে, ওখানে হ্যান্ড ব্রেক আছে, প্লাস স্টোরেজ, হ্যাঁ এখানে স্টোরেজও আছে,
একটু দেখাতে বলবো।
সব জায়গায় স্টোরেজ পেয়ে যাবেন দুটো জায়গায়। এখানে একটা স্টোরেজ আছে ছোট, ঠিক আছে।
আচ্ছা, এখানে স্টোরেজ আছে, এই দিকটা দেখাতে বলবো।
পিছনে একটা স্টোরেজ আছে, ওটাও দেখিয়ে দেবো আমি। এখানে বড় স্টোরেজ আছে, অবশ্যই এখানে অনেক কিছু রাখা যাবে, চার চাকার মতো পুরো স্টোরেজ পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এগুলো খোলা যাচ্ছে তাই তো? এখানে অনেক কিছু রাখা যাবে দেখতে পাচ্ছ, চার চাকার মতো স্টাইল আছে।
এছাড়াও পেছনে আর একটা ছোট ছোট এ আছে, এই যে এখানটা, এখানে একটা ছোট, হ্যাঁ এখানেও কিছু রাখা যাবে, এখানে ছোট একটা স্টোরেজ আছে।
পিছনেও রাখা যাবে কিছু, তাই তো? পিছনেও রাখা যাবে, জায়গাটা স্পেস করাই আছে। আচ্ছা,
এখানে সিটিং ক্যাপাসিটি দেখতেই পাচ্ছেন, আমি বসে এর পরেও অনেক জায়গা থাকছে, এখানে আরামসে দুজন বসা যাবে, প্লাস সামনে একজন, টোটাল চারজন ধরুন বসে পড়তে পারবেন।
দুজন বসা যাবে। আচ্ছা আচ্ছা, মাইলেজ কত কি দিচ্ছে এটা?
মাইলেজ আপ টু 200 বললাম তো, এখান থেকে দীঘা চলে যাবেন এক চার্জে, আপ টু 200 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
এক চার্জে দীঘা।
ফ্যাম 1 ফ্যাম 2 দুটো মডেল আছে, আপনি আপ টু 200 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, আর মাত্র 99,999 টাকায় এক্সট্রিম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো এটা যদি কেউ যদি ফাইন্যান্স করতে চাই হবে, কত কি পড়বে এটা?
অবশ্যই ফাইন্যান্স করতে চাই হয়ে যাবে, যদি বাজাজ ফিনসার্ভের অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড থাকে জিরো ডাউন পেমেন্টে করে দিতে পারবো, আদারওয়াইজ আপনার সিবিল ভালো আছে 10% ডাউন পেমেন্টে হয়ে যাবে।
আচ্ছা, এই যে গাড়িটা আমরা প্রত্যেক শোরুমে পাবো তো, যে কটা আমাদের ব্রাঞ্চ আছে?
অবশ্যই অবশ্যই আমাদের যে কটা ব্রাঞ্চ আছে সব জায়গাতেই পেয়ে যাবে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ একদম সুন্দর একটা জাস্ট লঞ্চ করেছে।
এগুলো পুরো মেটাল বডি আছে, পুরো মেটাল বডি আছে, পেছনে এগুলো সব পুরো মেটাল বডি, এগুলো পুরো মেটাল বডি।
এগুলো মেটাল বডি আছে, সামনেটা দেখতে পাচ্ছ পুরো মেটেরিয়াল বডি আছে। আর গাড়িটা জাস্ট হাইট আছে কিন্তু লিথিয়াম দিয়ে এটা ready হবে, তাই তো?
আর মোটর কন্ট্রোলার ব্যাটারি সব 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে। Lithium ferrophosphate battery, motor controller battery 3 years এর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর চ্যাসিসের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। মোটামুটি তিনটে চারটে কালার তো পাবোই আমরা, তাই তো?
অবশ্যই।
তিনটে চারটে কালার আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে গাড়ির জাস্ট লুক, জাস্ট একটা অসাধারণ গাড়ি, জাস্ট কোমাকি খালি লঞ্চ করে ফেললো। এর আগে আমরা বিভিন্ন দেখিয়েছিলাম 322 কিলোমিটার, তারপর চলে এলো আমাদের 418 কিলোমিটার মাইলেজ।
ফ্যাম 1 ফ্যাম 2 ওগুলোও আছে। হ্যাঁ, 418 কিলোমিটার আছে, 318 কিলোমিটার আছে।
মানে কোমাকি যখনই একটা করে নতুন লঞ্চ করছে, আমরা কিন্তু তোমাদের সামনে সেটা তুলে ধরছি সবসময় নিত্য নতুন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। এছাড়াও এর সাথে আমাদের গিফট অফার আছে, যেগুলো এছাড়াও আরও স্কুটির উপরে যেগুলো আছে, যেগুলো কন্যাশ্রী স্টুডেন্টদের জন্য যে 6000 টাকা আপ টু ডিসকাউন্ট আছে।
হুম
তারপর বয় স্টুডেন্টদের জন্য আছে 5000 টাকা, সিনিয়র সিটিজেনদের জন্য আছে 5000 টাকা ডিসকাউন্ট আছে, এগুলো তো থাকছেই।
হুম
এছাড়াও গিফট অপশান আছে আমাদের, সিট কভার, হেলমেট, তারপরে একটা করে রেমন্ডের বেডশিট এখনো পর্যন্ত চলছে ফ্রি অফার।
হুম হুম আচ্ছা,
আর এক্সারসাইজের উপরে তো ডিসকাউন্ট আছে, তার সাথেও গিফট আছে, লাগেজ আছে, ভিআইপি লাগেজ বা গ্যাস ওভেন আছে, ডবল বার্নারে গ্লাস ফিটিংস পেয়ে যাচ্ছেন।
জাস্ট আমরা আরো একবার দেখিয়ে দিই। এই হচ্ছে সেই গাড়ি, দেখতেই পাচ্ছ। জাস্ট তিনজন একদম আরামসে এখানে একটা ফ্যামিলি নিয়ে যেতে পারবে, ঠিক আছে? গাড়িটা কি রেজিস্ট্রেশন গাড়ি হবে না এমনি নর্মালি আমরা যে স্কুটারগুলো চালাচ্ছি?
নর্মালি নন রেজিস্টার করতে পারেন।
নর্মালি নন রেজিস্ট্রেশন গাড়ি দেখতে পাচ্ছ। টপ স্পিড কত আছে এটা?
Top speed 60।
60, তাই তো? ঠিক আছে। এরপর আমরা একটা দেখে নেবো আর একটা ছোট
Komaki জাপানি হ্যান্ডের, এটা হচ্ছে XR1 আছে, 29,999 টাকা এক্সরুম প্রাইসে স্টার্টিং।
XR1,
একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনার যদি চার্জ শেষ হয়ে যায় তাতেও কোনো চিন্তা নেই, এখানে প্যাডেল আছে, প্যাডেল করে আপনি বাড়ি চলে যেতে পারেন, মানে আনলিমিটেড মাইলেজ বলতে পারেন।
প্যাটেলের অপশন আছে, Unlimited mileage.
পুরো একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এতেও প্রজেক্টর লাইট দেওয়া আছে, প্রজেক্টর লাইট আছে, খুব সুন্দর।
আচ্ছা, প্রজেক্টর লাইট দেখতে পাচ্ছ।
দুজন সিট ক্যাপাসিটি আছে।
আচ্ছা, প্রাইস কি থাকছে এটা?
29,999 টাকা এক্সরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন কোমাকি জাপানি ব্র্যান্ডের XR1। একবার Charge দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
XR1। আচ্ছা,
এছাড়াও যেগুলো আছে আমাদের X3 model আছে, দেখতেই পাচ্ছেন কালার X3, যেটা নন ব্রোকেন ফাইবার, জাপানি কোম্পানি কোমাকি এই প্রথম ইন্ডিয়ায় যেটা নন ব্রোকেন ফাইবার কোয়ালিটি বার করেছে, এবিএস ফাইবার কোয়ালিটি, টপ করে ভাঙবে না এটা।
X3 আলাদা আলাদা কালার আছে এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, মানে ভাঙবে না, ভাঙবে না,
এটা আপনার 3 ইয়ার্সের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা কোম্পানির নিজস্ব ম্যানুফ্যাকচার কোমাকি, হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
নিজস্ব ম্যানুফ্যাকচার, একদম একদম।
ডিস্ক ব্রেক আছে ফ্রন্টে, একবার চার্জ দিলে 80 থেকে 100 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
35 লিটারের গুড স্পেস পেয়ে যাচ্ছেন, 35 লিটার।
35 লিটার।
টপ স্পিড আছে 60।
আচ্ছা,
এটা আপনার 52,999 এক্সট্রিম প্রাইসে পেয়ে যাবেন। এটা আছে ফ্লোরা মডেল আছে, ফ্লোরা এক চার্জে আপনার 70 থেকে 100 মাইলেজ পেয়ে যাচ্ছেন।
ফ্লোরা।
এ পুরো এলইডি ডিসপ্লে আছে, ডিআরএল লাইট দেওয়া আছে এখানে,
আচ্ছা, ডিএলআর লাইট আছে, সুন্দর।
দুটো তিনটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর হচ্ছে রিমুভেবল ব্যাটারি আছে, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, রিমুভেবল ব্যাটারি আছে, এখান থেকে রিমুভ করে চার্জ করাতে পারবেন অ্যাডাপ্টার দিয়ে।
আচ্ছা,
যারা ফ্ল্যাটে বা রুমে থাকেন তাদের জন্য খুবই কমফোর্টেবল হয়ে যাচ্ছে। 61,000 টাকায় এক্সট্রিম প্রাইসে পেয়ে যাবেন ফ্লোরা মডেল। আর মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 ইয়ার্স ওয়ারেন্টি, জানেন লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি মানে কোমাকি নিজস্ব ব্যাটারি পেয়ে যাচ্ছে। বা হ্যাঁ, এছাড়াও এদিকে আছে X3 model, যেগুলো আগে বলে দিয়েছি।
এছাড়াও এদিকেও আরো আছে দেখতে পাচ্ছ, X3 model, আলাদা আলাদা কালার দেখতে পাচ্ছ,
এমজি আছে, এটা এমজি 52,999 থেকে এটা স্টার্টিং প্রাইস আছে। এমজি ফ্যামিলি স্কুটার বলতে পারেন, লম্বা সিটিং আছে, ক্যাপাসিটি আছে, 12 ইঞ্চি ডবল হুইল আছে, আর ডিস্ক ব্রেক আছে, খুব সুন্দর ডিস্ক ব্রেক আছে।
ডিস ব্রেক আছে দেখতে পাচ্ছ, অ্যালয় হুইল।
আর লিথিয়ামের স্টার্টিং হচ্ছে 59,999 টাকা এক্সট্রিম প্রাইস থেকে লিথিয়াম স্টার্টিং পেয়ে যাচ্ছেন। 70 কিলোমিটার মাইলেজ, এমজির উপরে আপ টু 150 কিলোমিটার মাইলেজের গাড়ি পেয়ে যাবেন এমজি মডেলের উপরে।
আচ্ছা,
এমজি কালারও আছে, 4টে কালার পেয়ে যাচ্ছেন পরপর।
চারটে কালার আছে দেখতে পাচ্ছ। এদিকে গিফট গুলো একটু দেখে নিচ্ছি, এখানে লাগেজ আছে,
হ্যাঁ, গিফট আছে, এখানে লাগেজ যেগুলো আছে 12,000 সামথিং এমআরপি আছে, ঠিক আছে। এই লাগেজগুলো আপনি এক্সারসাইজ লাগালে তার উপরে লাগেজ বা গ্যাস ওভেন যে কোনো একটা গিফট ফ্রি পেয়ে যাচ্ছেন।
যে কোনো চুজ করে নিতে পারবে,
আর হেলমেট, সিট কভার আর হচ্ছে রেমন্ডের একটা বেডশিট কম্পালসারি গিফট পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকছেই। আচ্ছা,
এই যেটা আছে, এরপর যেটা দেখাবো এসি মডেল দেখাবো, 418 কিলোমিটার, এক চার্জে 418 কিলোমিটার, মানে এখান থেকে দীঘা যাতায়াত হয়ে যাবে।
অলরেডি আমরা তো অনেকবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 12 ইঞ্চি হুইল আছে, ডিস্ক ব্রেকের সাথে,
ডিস ব্রেকের সাথে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি হুইল।
টপ স্পিড 60 পেয়ে যাচ্ছেন। আর 418 কিলোমিটার গাড়ি, কোমাকি জাপানি ব্র্যান্ড এই প্রথম 418 কিলোমিটার গাড়ি লঞ্চ করেছে, হাই মাইলেজ।
আচ্ছা, 400 একদম হাই মাইলেজ,
এখনো পর্যন্ত কোনো কোম্পানি এত মাইলেজের গাড়ি নেই।
এখনো বার করতে পারেনি
418 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন এক চার্জে। কালার আছে অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন রেড কালার আছে।
এক চার্জে। রেড কালার, এখানে সিলভার কালার আছে, বিভিন্ন 4-5টা কালার পেয়ে যাবো তাই তো?
হ্যাঁ, 89,999 টাকা এক্সট্রিম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 418 কিলোমিটার।
আচ্ছা,
আর এই এসি মডেলের এক্সারসাইজ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এদিকে আছে, তাই নাকি? পুরো ফ্রি থাকছে? আচ্ছা, এবার আমরা ফ্রি পেলাম একদম।
4,500 টাকার গার্ড পুরো সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এদিকে আছে, আমরা বাইক দেখে নেবো এবার, কোমাকির রেঞ্জার।
এরপর যেটা দেখাবো কোমাকি রেঞ্জার, 1,49,999 এক্সট্রিম প্রাইসে পেয়ে যাচ্ছেন। একবার চার্জ দিলে 200 থেকে 250 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর টপ স্পিড আছে 80 থেকে 90 টপ স্পিড আছে, পুরো মেটাল বডি আছে। এটাও লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, এটা হচ্ছে রেঞ্জার প্রো মডেল আছে, ঠিক আছে।
হুম
আপনার 3 বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, আর মেন চার্জে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন গাড়ি তাই তো?
রেজিস্ট্রেশন মডেল, এলইডি লাইট আছে, সবই আছে।
আচ্ছা, এলইডি লাইট আছে।
এখানে সাউন্ড সিস্টেম আছে, মোবাইল গান শুনতে পারবেন, এখান থেকে ফোন রিসিভ করা যাবে, সমস্ত কিছুটা পেয়ে যাচ্ছেন। ডবল ডিস্ক ব্রেক আছে, পেছনে দুটো বুট স্পেস আছে।
আচ্ছা আচ্ছা,
MX3 model, এরপর যেটা দেখাবো MX3, এটা ডেলিভারি বয় যারা আছে তাদের জন্য খুবই কমফোর্টেবল। টপ স্পিড আছে 60+ টপ স্পিড পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, 1,20,000 টাকা দাম আছে, 10% ডিসকাউন্ট আছে।
হুম,
এটাও লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে, 3 বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়েছেন, পুরো মেটাল বডি আছে, চাইছে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
পুরো মেটাল বারে একদম সেম টু সেম বাইক একদম।
হ্যাঁ, পুরো মেটাল বডি আছে। এরপর যে মডেলগুলো আছে আমাদের X1 model আছে, X1 model যেগুলো আছে, X1 model আপনার 33,000 টাকা X1 প্রাইসে স্টার্টিং আছে।
হুম,
X1 model যেখানে আছে X1 model, ঠিক আছে, 33,000 টাকা X1 প্রাইসে স্টার্টিং আছে। লিথিয়াম ব্যাটারি দিয়ে হলে আপনার ওই 42,999 টাকা X1 প্রাইসে X1 পেয়ে যাচ্ছেন। এবার X1-এর যেটা স্টার্টিং প্রাইস হচ্ছে 42,999 লিথিয়াম ফেরোফসফেট দিয়ে।
আচ্ছা
এবার আপ টু 150 কিলোমিটার পর্যন্ত X1 মডেলে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমি একটা প্রশ্ন করতে চাই, লিথিয়াম ব্যাটারি কেন লাগাবে, কিসের?
রেটটা একটু ডিফারেন্স হবে। লিথিয়াম ব্যাটারি যেটা হচ্ছে লংজিভিটি বেশি, মাইলেজ বেশি পাচ্ছেন, আপনার ওয়ারেন্টি পিরিয়ডটা বেশি পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই হচ্ছে তো,
3 বছর ওয়ারেন্টি হলে 5-7 বছর চলে যায় লিথিয়াম ফসফেট ব্যাটারি।
আচ্ছা, এই হচ্ছে তার বেনিফিট।
এই লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারির যেটা বেনিফিট সেটা হচ্ছে আরেকটা যেটা বলে দিই, ওটা হচ্ছে কোমাকি নিজস্ব ব্যাটারি আছে, যেটা হিট প্রুফ ব্যাটারি, কোনো কারণে কোনো ওটা আপনার দুর্ঘটনা ঘটার কোনো চান্স নেই, যেটা অ্যাপস কানেক্টিভিটি পুরোটাই, হ্যাঁ, কন্ট্রোল ওর ভেতরে স্মার্ট BSM লাগানো আছে, আপনার কোনো কারণে কোনো দুর্ঘটনা ঘটবে না, তার জন্য লিথিয়াম ফেরোফসফেট আমি বলবো বেস্ট কোয়ালিটি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি।
হুম হুম, সেটা কন্ট্রোলিং থাকবে। হুম, বেস্ট, একদম বেস্ট।
এবং কোমাকি সেই বেস্ট কোয়ালিটির ব্যাটারি প্রোভাইড করছে, প্রত্যেকটা গাড়ির উপর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে প্রোভাইড করছে কোমাকি, বেস্ট কোয়ালিটির প্রোভাইড করছে।
হুম, প্রোভাইড করছে একদম তাই। হুম
আপনারা আসুন আর কম দামে ভালো জিনিস জাপানি ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন।
হুম, একদম।
মাত্র 29,999 টাকা এক্সট্রা প্রাইস হচ্ছে কোমাকি জাপানি ব্র্যান্ডের স্কুটার স্টার্টিং, আপ টু 418 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাচ্ছেন। আসুন হুগলি ইভি অটোমোবাইলসে, সিঙ্গুর নতুন বাজার। আমাদের হোম সার্ভিস আছে আর হোম ডেলিভারিও আছে।
হুম, আচ্ছা
এছাড়াও আমাদের বছরে দুটো করে সার্ভিস ফ্রি থাকছে, 3 বছরে 6টা সার্ভিস ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
এছাড়াও কারো যদি অন্য কোনো কোম্পানির যদি কোনো কন্ট্রোলার বা মোটরের কোনো সমস্যা হয় সেটাও আমরা সলভ করে দিই, আমাদের টেকনিশিয়ান দ্বারা, ট্রেনিংপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা আমরা সলভ করে দিই, ঠিক আছে।
সেটাও সলভ হয়ে যাবে এখানে। আচ্ছা,
আর কারো বাড়িতে যদি কোনো রকম ব্রেকডাউন হয়ে যায় সেটাও আমাদের মিস্ত্রি গিয়ে সেটা ঠিক করে দেওয়া, সেটা ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে।
ওকে,
এছাড়া তো ডিলারদের আছেই, ডিলারদের জন্য আছে ডিসকাউন্ট প্রাইস আছে, মিনিমাম 7টা দিয়ে স্টার্টিং করতে পারেন।
ডিলারদের জন্য। হুম হুম,
এবার যে ডিসকাউন্ট প্রাইস আছে সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা তাদেরকে গাইড করে দেবো।
একদম একদম, thank you.
তাছাড়া Zero down পেমেন্টের সুবিধা আছে, যেটা বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টে ইন্ডিয়ার যে কেউ গাড়ি নিতে পারে, সে সুবিধাও আছে।
হুম, আচ্ছা,
এছাড়াও আইদারওয়াইজ 10% ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের।